ভগবানের জন্য চুরি করতে হলো তার পরম ভক্তকে। তাহলে বুঝতেই পারছো যে ভক্তের প্রতি ভগবানের কতটা ভালোবাসা। হ্যাঁ, অবশ্যই ধরতে পেরেছো আজকে আমরা কার গল্প বলবো বা কার গল্প আমি শোনাতে এসেছি।
সেই মধুর রেখা
আমার এই অঙ্গরাগের ভিডিওর সাথে সাথে তোমরা দেখতে থাকো আর শুনতে থাকো আমার এই জগন্নাথ দেবের গল্প।
সেই যমুনার কূলে ওই ত্রিভঙ্গ বংশীধারীকে দর্শন করে রাধারানী আমার কৃষ্ণ রূপের অনুরাগে অনুরাগী হয়েছেন।
গল্প নয়, এটা একদম সত্যি ঘটনা যা নীলাচলে হয়েছিল। পুরীর মন্দিরেই থাকতো ভক্ত রঘুদাস। সে ভগবানকে সাক্ষ্যরসে সেবা করত এবং ভগবান তার সব কথা শুনত।
আর অনুরাগে জর্জরিত রাধারানী তার সখীদের কাছে করে বলছেন,
একদিন ভগবান তার কাছে যান এবং কাঁঠাল খাওয়ার জেদ করেন। না, এমনি নয়, কাঁঠালটা সে চুরি করে খাবে।
দেখলাম চিকন
রঘুদাস তাকে বলেছিল যে তোমার কিসের অভাব, তোমার তো এত বড় বাগান, এত কিছু তোমার আছে। তারপরও সে বলেছিল আমি রাজার বাগান থেকে চুরি করে খাবো, কারণ চুরি করে খাওয়ার মজাই আলাদা। তো কথা মতো নিয়ে গেছিলো জগন্নাথ তার হাত ধরে রঘুদাসকে। তো রঘুদাসকে সে গাছে চড়তে বলে এবং কাঁঠাল পাড়তে বলে। কাঁঠাল পাড়া তো হলো, এবার যখনই নিচে ফেলবে জগন্নাথকে বলে যে ধরতে, কাঁঠালটা জগন্নাথদেব ধরেন না এবং নিচে সেটা পড়ে ফেটে যায়। সেই ফাটার শব্দে বাগানের মালির ঘুম ভেঙে যায় এবং সে উঠে পড়ে এবং রঘুদাসকে ধরেন। রাজার কাছে নিয়ে যাওয়াতে রাজা জানতে চায় যে কী হয়েছে ঘটনাটা, কারণ রঘুদাসের মতো পরম ভক্ত তো কখনো চুরির জন্য কোনো এই জিনিস করবে না। তো তখন রঘুদাস জগন্নাথের এই লীলার কথা বলেন এবং সকলেই সেটি শুনে খুব আনন্দিত হন এবং তারপর থেকেই পুরীর মন্দিরে জগন্নাথ দেবকে কাঁঠাল দেওয়ার প্রচলন রয়েছে এবং জগন্নাথ দেব তা পেতেও অনেক পছন্দ করেন। তোমাদের এই কাজটি কেমন লেগেছে অবশ্যই জানিও। একদম ভিন্ন রকমের করা হয়েছে, তার ভক্ত যেরকম চেয়েছে আমি সেরকমভাবেই করার চেষ্টা করেছি জগন্নাথকে বা তার প্রভুকে। এবং তোমরাও জানিও কেমন হয়েছে, একদম ভিন্ন রকমের কাজ করেছি। আর তোমাদের এই কাহিনী কেমন লাগলো অবশ্যই জানিও। আর জয় জগন্নাথ লিখতে ভুলো না। কালকে রথযাত্রা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।